Good morning friends, আবারও চলে এলাম আবারও একটা ভিডিওর সাথে। দেখো আজকে রবিবার, সকাল সকাল আমি ভিডিও শুরু করে দিয়েছি। দেখো আকাশটা একদম পুরো সেই মেঘাচ্ছন্ন আকাশ এবং ক্রমাগত বৃষ্টি পড়েই চলেছে। আজকে হলো রবিবার, তো আজকে আমি ব্লগটা তোমাদের সঙ্গে নিয়ে স্টার্ট করছি। তো চলো আমার ভিডিও তোমাদের সঙ্গে একটু শেয়ার করি এবং তোমরাও আমি কি কি কাজ করি সেটাই তোমাদেরকে আমি দেখাবো। আর তোমরা নিশ্চয়ই আমার ভিডিওতে তোমাদের ভালো লাগে, আশা রাখবো এটাই। তো দেখো সকালবেলা উঠে মেয়েদের যা কাজকর্ম সেটা তো সকালবেলা উঠে করতেই হবে। তো ওয়েদারটা একদম মানে দুদিন ধরে একদমই ভালো যাচ্ছে না। আর আজকে রবিবার, বুঝতেই পারছো রবিবারে সবার বাড়িতে একটু রান্নাবান্নার একটু অন্যরকম আয়োজন হয়। তো আজকে এই বৃষ্টিতে না বাজারে যাওয়া যাবে ঠিকঠাক মতন, কিন্তু কিছু করার নেই, কীভাবে কি হবে কিছু তো একটা করতেই হবে। তো তার জন্য দেখা যাক একটু বেলার দিকে কি, কিন্তু সকাল থেকে তো ক্রমাগত বৃষ্টি শুরু হয়ে গেছে। আর এদিকে আমি আস্তে আস্তে করে বিছানাটা গুছিয়ে ফেলছি, আর বাসি বিছানা পড়ে থাকবে তো আস্তে আস্তে বিছানাটা গুছিয়ে ফেলি। আর আমার ছেলের পরীক্ষাও চলছে, ও এখন ওকে তুলে দিয়েছি তাড়াতাড়ি, ও পড়তে বসে গেছে। আর আমি এদিকে বিছানাটা গুছিয়ে সকালের কাজকর্ম সেরে আজকে ভাবছি আমাদের টিফিনটা হবে, মানে ভাবছি না, এটা আমাদের ঠিক হয়ে গেছে যে মুড়ি আর তরকারি হবে আজকে। কারণ কালকে আমাদের মানে একাদশী ছিল শনিবার দিনকে, তো একাদশী ছিল সেই জন্য আমরা ভাত ফাত তো কিছুই খাওয়া যাবে না। তো ওই জন্য কালকের মানে ভাতটা খাওয়া হয়নি, তো লুচি পরোটা এটাই খাওয়া হয়েছিল। তো আজকে ভাবলাম যে আর ভালো লাগছে না সকালে, নাহলে রবিবার করে না আমাদের সকালবেলা করে লুচি হয়, লুচি কিংবা আলুর দম এটাই হয়। কিন্তু আজকে কালকে যেহেতু খাওয়া হয়ে গেছে ওই জন্য আজকে সবাই মিলে ঠিক করা হলো যে আজকে আমরা মুড়ি খাবো, মুড়ি আর তরকারি। তো সকালের এটাই ব্রেকফাস্ট হবে। কিন্তু বাড়ির দুটো ছেলে মানে ওরাও তো খেতে পারবে না, তো ওরা তো মুড়ি একদম মানে খেতেই পারে না মুড়িটা, ওরা মুড়ি দিয়ে তরকারিটা একদম ওদের ভালোই লাগে না। তো ওই জন্য ওদের জন্য ভাবছি যে একটু পরোটা করে দেবো, আর আমাদের সবাই আমরা মুড়ি আর তরকারি খাবো। তো তোমাদের সাথে গল্প করতে করতে দেখো আমার বিছানাটা গোছানোই হয়ে গেল, আর আমি এদিকে ঝাড় দেওয়া শুরু করে দিয়েছি। তো মানে সকালবেলা ঝাড় দিচ্ছি, মানে ঘরটা আগে পরিষ্কার করে নিয়েছি, তারপরে বাইরে যাব। বাইরের পোর্শনটা না একদম পুরো পাতা পড়ে খুব একদম পুরো হাল খারাপ হয়ে আছে, কিন্তু এদিকে বৃষ্টিতে আটকেও গেছে ময়লাগুলো। তো মানে ভালো করেই আর কি বেশ কুড়ে কুড়ে ঝাড় দিতে হবে। তো বৃষ্টি পড়ছে, বৃষ্টি মাথায় করে নিয়ে ঝাড় দিতে হবে। তো আগে ঘরটা ঝাড় দিয়ে নিই, তারপরে বাইরে ঝাড় দিতে যাব।
তো আমি এদিকে ঝাড় দিচ্ছি খাটের তলাটা, বসে বসে ঝাড় দিচ্ছি। খাটের তলার মধ্যেও অনেক ধুলো থাকে, তো সেগুলো আমি আস্তে আস্তে পরিষ্কার করে নিচ্ছি। আর দেখো আমার পেছন পেছন আমার রোজি, সেও ঘুরপাক খাচ্ছে। তো আমি যেখানে যেখানে যাচ্ছি ও সেখানে সেখানে যাচ্ছে। আমি ওই জন্য সকালবেলা এই যে এতগুলো জামা কাপড় সব রেখেছিলাম, অত বাথরুমেও রাখা আছে, ওগুলো আজকে কাচবো। তো সেই জন্যই ও আমার মানে ওইগুলো কাচবো বলে আমি বাথরুমে নিয়ে চলে গেলাম। আর এদিকে দেখো ও আমার পেছন পেছন ঘুরঘুর করছে। আমি মানে যেখানে যেখানে আমি ঝাড় দিচ্ছি সেখানে সেখানে ও ঘুরছে। মানে ও একবার যদি ওকে ছেড়ে রাখে ও এরকম করতে, যদি ঘরটাও মুছি না ঘরটা মুছতে দেবে না, মানে সঙ্গে সঙ্গে ঘুরবে, মানে পায়ে পায়ে একদম জড়াই, কী বলবো। তো আমি ঝাড়টা দিয়ে নিই, একবার ও বাইরে যাবে একবার ঘরে আসবে, এই করতে থাকবে। তো ঘর তো ঝাড় দিয়ে এবারে আস্তে আস্তে মুছেও ফেলবো। তো মোছা হয়ে গেলে আজকে তোমাদের সঙ্গে আমি রান্নার ভিডিওটা আমি শেয়ার করব না, কারণ রান্না বান্না ভিডিও শেয়ার করতে গেলে না ভিডিওটা আরও অনেকটা বড় হয়ে যাবে, তোমাদের দেখতেও ভালো লাগবে না। আর ভিডিও একটু বেশি লেন্দি হলে জানি মানে কেউই দেখে না, ভিডিওটা স্কিপ করে চলেই যায়। যেহেতু আমরা ছোটো ছোটো ইউজাররা না, আমাদের ভিডিওটা কেউ দেখতে ভালোবাসে না। যারা বড় ইউজার তাদের ভিডিও দেওয়ার সাথে সাথে প্রচুর ভিউজ হয়ে যায়। তো তার জন্যেই যাতে তোমরা দেখো তার জন্যই ছোট্ট করে ভিডিও করা। তো দেখো ফ্রেন্ডস, এটা কি তোমরা কিছু বুঝতে পারছো না আশা করছি, কারণ তোমরা তো কী করে তোমাদের না দেখালে তোমরা তো বুঝতে পারবে না। মনে দেখতে তো পাচ্ছ সবাই একটা ক্রিম, কিন্তু এটা কিসের ক্রিম সেটা তো তোমরা জানো না। এটা হলো আমি আমার হেয়ার কালার। তো আমি হেয়ার কালার করি, তো সেই ক্রিমটা আমি মিক্সড করে নিচ্ছি। তো অনেক দিন ধরেই কেউ মানে কালারটা করব করব করে মানে হচ্ছে না, ওয়েদারটা যা মানে হয়ে আছে, আর কালার করতে গেলে না একটু ভালো ওয়েদার না হলে ঠিক ভালো লাগে না, চুলটা শুকাবে না শ্যাম্পু করলে। তো ওটা তার জন্য আমি আজকে ভাবলাম কিছু করার নেই, কবে আর করব, এরকম ওয়েদার মনে হয় এখন চলতেই থাকবে। তো ওই জন্য আজকে আমি করে নিচ্ছি কালারটা। আর সামনেই তো বিশ্বকর্মা পুজো, তো আমাদের নিমন্ত্রণ আছে, সেই জন্য আমি একটু আগে থেকে করে নিচ্ছি। তো আয়নাটা নিয়ে বসে পড়লাম কালার করতে। তো এবার আস্তে আস্তে করে মাথায় কালারটা লাগিয়ে ফেলবো। তো আমি এটাকে হাত দিয়ে মানে গুলেছি বলে দেখেছো হাতে পুরো কালারটা পুরো একদম পুরো লাল হয়ে গেছে হাতটা। সেটাই তোমাদেরকে আমি দেখাচ্ছি যে আমার আঙুল দুটো পুরো একদম লাল হয়ে গেছে। তো এবার হাতে করে করে ব্রাশ দিয়েও লাগানো যায়, কিন্তু ব্রাশ রয়েছে, আমার অসুবিধা হয় ব্রাশ দিয়ে লাগাতে, তার জন্য আমি হাতে ইউজ করি। হ্যান্ড গ্লাভসও রয়েছে, হ্যান্ড গ্লাভসটা আজকে নিয়ে বসিনি, আর হাত দিয়েই ফট করে গুলে দিয়েছি, তো হাত দিয়ে লাগিয়েও দিচ্ছি। পরে আস্তে আস্তে উঠে যাবে, কয়েকদিন টাইম লাগবে কিন্তু ওটা উঠে যাবে, কিন্তু হাতটা কিন্তু বিশ্রী দেখতে লাগছে। তো এবার আস্তে আস্তে করে আমি ক্রিমটা লাগিয়ে ফেলছি, তোমরা সঙ্গে থাকো।
দেখো আমার ক্রিমটা পুরোপুরি লাগা হয়ে গেছে। আর আমার ভিডিওটা এখানে স্টপ করবো। পারলে একটা লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু অবশ্যই ভুলো না। তো আজকে আসি, টাটা।